My resignation letter for the Rajya Sabha, which I'm going to give on Monday. So from today, I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress of secularism, development and peace. And Mister Ghani Khan Chaudhary also used to believe in that.
Let you know, I had brought back one person who was wrongly pushed to Bangladesh. He was uh, from my constituency, from Sujapur uh, block. He was pushed to Bangladesh from Rajasthan. He was arrested for one month by the Rajasthan government and then forcefully sent to Bangladesh. I brought him back. So we, as a party, we have been fighting. Subhankar ji, our P C C president knows, Mir Sahib knows, we've been fighting this issue for a long time.
Madam एक सवाल है आपसे।
Uh, Mir sahab, Mir sahab, we have seen.
যেভাবে বরকত সাহেব সারা জীবন থেকেছিলেন, সেটা হচ্ছিল এক ধরনের হচ্ছিল, কিন্তু যেই ধরনের আমরা একটা পরিবার হিসেবে করতে পারি, যেটা আমি আগেও বললাম যে বরকত সাহেবের লেগেসি কিন্তু কংগ্রেসের লেগেসি, তো সেটা তো আমি অন্য দলের থেকে করতে পারবো না। সেই কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম পরিবার হিসেবে যে আমরা একসঙ্গে বরকত সাহেবের লেগেসিকে স্ট্রং করব, কাজ করব, কংগ্রেসের লেগেসিকে স্ট্রং করব।
मैम, क्योंकि अब आप कांग्रेस पार्टी में शामिल हो रही हैं।
सी भी एक स्तंभ है टीएमसी का, ये मत भूलिएगा। नहीं नहीं, वो अलग बात है, वो मीर साहब बात करेंगे, पीसीसी अध्यक्ष बात करेंगे, कांग्रेस हाई कमांड बात करेंगे। पर आज जो सवाल आप पूछ रहे हो, ये घर वापस लौट आई है, मौसम बदलता रहता है, ये पहचान गई है कि वक्त की मांग कांग्रेस है, इनकी विरासत सेक्युलर विरासत है।
देखिए, ये मैं राज्यसभा में जब आई थी तृणमूल कांग्रेस के तरफ से ही आई थी, तो अब जब मैं पार्टी ही छोड़ रही हूँ तो राज्यसभा भी मुझे छोड़ना चाहिए, ये मुझे लगा, इसलिए मैं छोड़ रही हूँ।
ছাব্বিশের নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন। সার্বিকভাবে আজকে মৌসম নূর তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা জুড়ে সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেস দলে দলে ছাড়ছে এবং অন্য দলে জয়েন করছে এবং প্রচুর রাষ্ট্রবাদী মুসলিমরা আছে যে ভারতীয় জনতা পার্টিতে দলে দলে যোগ দিয়েছে এবং আগামী দিনেও যোগ দিবে। এটাতে দেখা যাচ্ছে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে এই দলের এবং প্রকৃত গণতন্ত্র ফেরানোর জন্য ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হবে। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
দেখুন, আমরাও কিছুক্ষণ আগে জানতে পারলাম যে গনি খান পরিবারের যিনি একজন সদস্যা মৌসুম নূর উনি হঠাৎ করে কংগ্রেসে জয়েন করেছে। তো আমরা ব্যবসায়ী, আমাদের রাজনীতি প্রেক্ষাপটে আমরা সেভাবে থাকি না, আমরা ব্যবসা করেই আমাদেরকে সমস্ত মেম্বার যারা থাকে তাদেরকে সেভাবে আমরা রক্ষা করি। তো ওনারা জনপ্রতিনিধি, ওনারা কোথায় জয়েন করবে কোথায় জয়েন করবে না সেটা ওনাদের ব্যাপার।
এতে কি ক্ষতি হবে তৃণমূলের?
দেখুন, ক্ষতি লাভ এগুলো তো পলিটিক্যাল ব্যাপার, এগুলো তো আমরা তো এগুলোর মধ্যে ঢুকি না। আমরা ব্যবসায়ী সংগঠনে বিলং করি এবং ব্যবসায়ীদেরকে নিয়ে থাকি। এবং এই যেহেতু গনি খান পরিবারের একটা বিশাল মালদা শহরে একটা পরিচিতি আছে, সেক্ষেত্রে ওনার একটা পরিচিতিটা গনি খান পরিবারের মতোই আছে। তো লাভ ক্ষতি সেটা রাজনীতিক প্রেক্ষাপটে বলতে পারবে, রাজনীতির যারা রাজনীতি করছে তারাই বলতে পারবে, এটা আমাদের ম্যাটার না। আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে চলি এবং ব্যবসায়ীদের সুরক্ষা করারই আমরা ব্যবস্থা করি। যেই জনপ্রতিনিধি হোক না কেন, ব্যবসায়ীদের পাশে থাকলেই আমরা তার পাশে থাকার চেষ্টা করি।
করলো আজকে দিল্লিতে।
হ্যাঁ, টিভিতে দেখলাম, তার বক্তব্য দেখলাম। তিনি কোতোয়ালির লিগাসির কথা বলছেন, বরকত সাহেবের লিগাসির কথা বলছেন। একটা কথা মৌসুম নূর জানা উচিত, তার মা যখন মারা গেল তখন ওই সিটে তিনি দাঁড়ালেন বাই ইলেকশনে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে প্রার্থী দিল না, তিনি এমএলএ হলেন। আবার তিনি লোকসভায় যখন দাঁড়ালেন প্রিয়দা মারা যাওয়ার পর, তখনও মমতাদি প্রার্থী দেননি। পরে মমতাদি যখন তৃণমূল কংগ্রেসে ওকে নিল, শুভেন্দুর হাত ধরে সে তৃণমূল কংগ্রেসে এসেছিল। মমতাদি বলল, তুমি লড়াই করো, যত সাহায্য করা। তো বলেছিল যদি আমি লড়াই করতে হেরে যাই, তো মমতাদি বলল লেগে হেরে যদি যাও তাহলে আমি তোমাকে রাজ্যসভার এমপি করবো। মমতাদি কথা রেখেছিলেন, রাজ্যসভার মেম্বার করেছিলেন, সমস্ত সুযোগ সুবিধা দিবেন। বরকত সাহেবের নাম ভাঙিয়ে কেন ওনারা চলবেন? নিজের নাম ভাঙান। উনি এমএলএ ছিলেন, এমপি ছিলেন, কি করেছেন আমাদের জেলার জন্য? কোন কাজটা করেছে? মমতাদি একটা অল্প সময়ের জন্য আমাকে মন্ত্রী বানিয়েছিলেন। মেডিকেল কলেজ ফ্লারিসিস থেকে ইউনিভার্সিটি ফ্লাইস, এনএইচ শুরু করে গঙ্গা ভাঙন থেকে শুরু করে সিআইএইচএস থেকে সব কিছু করেছি আমরা মমতাদির আশীর্বাদ নিয়ে। মালদার জন্য বললে হবে না, মালদার জন্য মমতাদি যা উদার হাতে কাজ করেন, এরা শুধু নিজের স্বার্থ চিন্তা করে, ব্যাক বাইটিং করার চিন্তা করে। তাতে নয়, কংগ্রেস করুক, আরামসে করুক, কিন্তু তার মুখের সামনে আয়নাটা লাগালে তিনি দেখতে পারবেন কার সঙ্গে বেমানি করলেন, যে তাকে রাজনীতিতে কোন জায়গায় তুলেছিল। তার অতীত নিয়ে আমি বলতে চাই না। অতীতটা জ্যোতিবাবু মারা গেছেন, তাই জ্যোতিবাবু সব জানতেন।
কি বলবেন?
এটাই তো ভবিতব্য, কারণ এটা সবাই জানতো এই তৃণমূল দল বেশি দিন থাকবে না।
হ্যাঁ,
তৃণমূল দলের যে পতন শুরু হয়েছে এটা তার প্রমাণ। দিকে দিকে এক সময় থেকে কংগ্রেস থেকে যাওয়া সেই সব মানুষগুলো আবার কংগ্রেসে ফিরছে। কংগ্রেসের যে হাওয়া তৈরি হয়েছে, মানুষ কংগ্রেসকে চাইছে। দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি ভয়াবহ। কংগ্রেস ছাড়া মানুষ ভালো থাকতে পারে না, মানুষ শান্তিতে থাকতে পারে না, সেটা মানুষ বুঝতে পেরেছে। এবং যারা এইভাবে কংগ্রেস ছেড়ে গেছিলো একটা সময়, তারা কিন্তু ফিরতে শুরু করেছে। এটা থেকে প্রমাণ হচ্ছে যে আগামী দিন কংগ্রেস আবার স্বমহিমায় ফিরবে।
ওটা কংগ্রেস ঘর থেকেই তো গেছিল তৃণমূলে, সেটা কি মোহভঙ্গ হলো নাকি?
অবশ্য এটা বলবো যে বহু মানুষই কংগ্রেস থেকে গেছে, কারণ তৃণমূল দলের জন্মটাই হয়েছিল কংগ্রেস থেকে যাওয়া। যারা গেছে তৃণমূলে তারা সবই কংগ্রেসে। একদিন না একদিন এই তৃণমূল নিশ্চিহ্ন হবে এবং নিজেদের ঘরে সবাইকেই ফিরতে হবে।
তাহলে কি মমতা ব্যানার্জি বা অভিষেক তারাও কংগ্রেসে আসবে ভাবছেন?
যেদিন থাকবে না সেদিন বুঝতে পারবে এই দলটা থাকবে না। এটা আঞ্চলিক দলে যেদিন পতন হবে সেই দলের অস্তিত্বই থাকবে না, সেদিন আবার কংগ্রেস স্বমহিমায় সবাইকে ফিরতে হবে।
মৌসুমকে কি বিধানসভায় দাঁড় করানোর কথা ভাবা হচ্ছে?
সেটা ভবিষ্যৎ বলবে।
আপনার নাম পরিচয়?
ভূপেন্দ্রনাথ হালদার, আমি এখন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক।
কংগ্রেসেই ছিলেন, উনি কংগ্রেস দল থেকে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। দল তাকে যথেষ্ট সম্মান দিয়ে রাজ্যসভার সাংসদের মতন বড় পদ তাকে দিয়েছিল। এখন ওনার রাজ্যসভার সাংসদের টার্ম প্রায় শেষের পথে, তাই উনি ভাবছেন আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই। একজন ব্যক্তিকে তো দল এত কিছু দিতে পারে না, ওনার যেটা ভালো মনে হয়েছে উনি করেছেন। আর মালদার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেয়, অন্য কোনো ব্যক্তিকে দেখে নয়, অন্য কোনো বাড়িকে দেখে ভোট নয়। তাই আগামী দিন লড়াইয়ের ময়দানে ওনার সাথে দেখা হবে, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না।
বলছিলাম যে মৌসম বেনজির নূর কংগ্রেসে আবার পুরনো দলে ফিরেছেন, তৃণমূল ছেড়ে দিল্লিতে যোগদান করেছেন, কি বলবেন?
Welcome, কারণ মৌসম নূর কংগ্রেস দলে ছিল, এমএলএ হয়েছিল, এমপি হয়েছিল। আমাদেরকে মামা করে বলে, রুবিদির যেহেতু মেয়ে আমরা ভাগ্নি করে বলি। পরিচিত ঘর, সেই ঘরে ফিরে আসলো তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য। এটা আমাদের কাছে ভালো দিক, নো প্রবলেম, welcome.
কি কি মনে করছেন যে কেন ছাড়লো তৃণমূল দলটা, আবার কংগ্রেসে ফিরতে হলো?
সত্যি কথা বলতে গেলে তৃণমূল দলটা গেছিল, ও নিজে ভালো বুঝবে, তবে আমরা এটুকু জানি তৃণমূল দু হাজার আঠেরো সালে যে ভোট লুট করেছিল, সেই লুটের কারণে তখন তার মনে হলো যে উনিশে আর জেতা যাবে না কংগ্রেসে থেকে, কারণ তৃণমূল পার্টিটা তো পুলিশ দ্বারা পরিচালিত, পুলিশরাই হচ্ছে সব কিছু, ওদের গার্জিয়ান খুব মালিক। পুলিশের ওপরে ভর করে যে চলে বেশি দিন, সেই দল সেই সরকার বেশি দিন টেকে না। কারণ পুলিশ তো কারো নয়, পুলিশ ক্ষমতাকে অনার করে, নিজেরা তার সুযোগ সুবিধা নেয়। তাই তার মনে হয়েছিল বলে উনিশে গিয়েছিল
ওই কেন ছাড়তে হয়েছিল কংগ্রেস, কি মনে করছেন, কেনই বা ছেড়ে যেতে?
না, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। ওখানে আমি মনে করি, কারণ আমার বক্তব্য হলো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে রাজনীতিতে হার জিত থাকতেই পারে, আর আমরা একত্ববাদে বিশ্বাস করি। ঈশ্বর আল্লাহ যে নামে ডাকি না কেন, তিনি বলছেন আমি যাকে চাই তাকে সাম্রাজ্য দিই, যার চাই সাম্রাজ্য ছিনে নিই, যাকে চাই মুকুট পরাই, যার চাই মুকুট ফিরিয়ে নিই। I do believe in this. এই এতে এটা আমাদের কোরআন শরীফে আছে আর কি, সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। অতএব রাজনীতিতে আসলে নীতি আদর্শটা বড়। আমি ব্যক্তিগতভাবে কংগ্রেসটা করি এই কারণে, নেতা হিসেবে বরকত সাহেব অতি অবশ্যই আছে ছাত্র রাজনীতি থেকে নিয়ে, পরবর্তীতে অনেকেই এসছেন, সুমন মিত্র এসছেন, প্রিয়দা এসছেন, প্রণববাবু এসছেন, প্রদীপ ভট্টাচার্য এসছেন, অধীরদা এসছেন, রুবিদি এসছেন, ভাগিনী মৌসুম নূর আমাদের চাইতে বয়সে ছোট, মামা করে বলে, এবং তার বাই ইলেকশনে যে জিতেছিল দিদিন হারে পর সুজাপুরে, তার জন্য কাজ করেছি।
বলছি কংগ্রেসের গড় বলেই পরিচিত মালদা, তাহলে কি এবার কংগ্রেসের আবার ঘাঁটি তৈরি হতে হতে চলেছে নাকি, কি মনে করছেন?
হ্যাঁ, আমরা তো এমনিতেই তৃণমূলের উপরে মানুষ ক্ষুব্ধ হয়েছে, তৃণমূল পার্টি, কারণ পুলিশের উপরে তো ভর করে লুটতারাজ অত্যাচার ছাড়া আর কোনো কিছু নাই। বিজেপিকে সুযোগ বুঝে বিজেপির সাথে ঘর করা, হুম, এটা মানুষ বুঝতে পেরে গেছে। মানুষ এবার কিন্তু তার যোগ্য জবাব দেবে, অনেকদিন হয়েছে।
রহিম বক্সি। বড় বড় কথা, ঢুকতে দিবনি, গাছে বেঁধে রাখবো, পা ভেঙে দিব, মাথা গুঁড়িয়ে দেব, বাপের নাম যদি ঠিক থাকে কলম বাগানে আয়, দাঁড়িয়ে আছি।
আরএসপির মাল ছিল, আইসিডিএস এর চাকরি বিক্রি করত। আর আমি এখানে তৃণমূলের অবজারভার যখন ছিলাম, আমার গাড়ির দরজা খুলতো, কেউ নেবে না। তৃণমূলের যারা এখানে নেতা ছিল, হামিদ ভাই থেকে শুরু করে মালতীপুরের ইমদাদ ভাই থেকে শুরু করে রফিকুল থেকে শুরু করে, কেউ নেবে না। বলছে মালটা চোর, দাদা একে নেবেন না। দেড় বছর ধরে গাড়ির দরজা খোলে আর বন্ধ করে, যা বাঁহাতে একটা পতাকা ধরিয়ে দে। বড় বড় কথা, ওর থেকে আবার ওর বেটা বড় নেতা। আমি বলে গেলাম, আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারানো, আর তৃণমূলের সূর্য যেদিন মধ্যগগনে, সেদিন নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারানো লোক। মালতীপুরে কে জিতবে আমি জানি না, কারণ হিন্দুদের সংখ্যা কম, কুড়ি বাইশ পার্সেন্ট হবে, তাই তো নাকি? পঁচিশ পার্সেন্ট হবে বড় জোর।